বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের সকালবেলা ভোরবেলা আমার ছাদ বাগানের যে কাজ আমি করি সবসময় সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করি। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার এই ছাদ বাগান নিয়েই আমার ইউটিউব চ্যানেল এর যাত্রা শুরু। সুতরাং এটাই আমি আপনাদেরকে দেখাই। যারা বাগান প্রেমী, যারা বাগান ভালোবাসেন, বিশেষ করে ছাদ বাগান ঘুরতে, তাদের কাছে খুবই ভালো লাগবে। কারণ আমি অন্যের বাগান দেখতেও যেমন ভালোবাসি, তাদের কাজকর্ম, বাগানের কাজকর্ম দেখতেও আমি তেমন ভালোবাসি। তো প্রতিদিন সকালবেলায় এসে আমি যেসব ডিউটিগুলো পালন করি, এক একবার এক এক সময় এক এক ডিউটি পালন করি। যেমন আজকে এসে ছাদটাকে ঝাড়ু দিলাম, পরিষ্কার করলাম, আগাছাগুলো গাছের পরিষ্কার করলাম। তারপর এই পাশের ছাদটা পরিষ্কার করলাম। এই যে দেখুন কি সুন্দর করে পরিষ্কার করেছি, আর গাছগুলোকে একটু গুছিয়েছি ভালো করে। তারপর আরও কাজ করেছি, এই যে কিছু লতানো গাছ তুলে নিয়েছি, এগুলো আমার ড্রয়িং রুমের কিছু গাছ আমি সিকায় বসিয়েছি, সেইগুলোতে আরও কিছু গাছ লাগবে, সেটা আমি তুলে নিয়েছি। কারণ আমার বাগান থেকেই আমি যা কিছু পাই সেইগুলো দিয়ে আমি আমার ঘর সাজাই, আমার শাকসবজির চাহিদা পূরণ করি, এভাবে আমি সব কিছু করি। তো এই যে একটা ভেন্ডি গাছ দেখতে পাচ্ছেন, এখানে একটা ভেন্ডি বাতি হয়ে গিয়েছিল। তো আমি ভেবেছি বীজ কিনবো না, এখান থেকে বীজ তৈরি করে আমি গাছ বসাবো। তো সেইভাবে আমি কিছু গাছ কিছু গাছের মধ্যেই বসিয়ে দিয়েছি। যেমন এই যে বেগুন গাছের চারপাশে এই বীজগুলো বসিয়ে দিয়েছি। আবার এই মরিচ গাছটা মরে গেছে, এটার চারপাশে বীজটা বসিয়ে দিয়েছি। আবার এই যে এখানেও একটা মরিচ গাছ মরে গেছে, এটাতে চারপাশে ভেন্ডির বীজ বসিয়ে দিয়েছি। এখানে ভেন্ডির বীজ বসিয়ে দিয়েছি। কিছু কিছু বড় বড় গাছের নিচে ভেন্ডির বীজগুলো বসিয়ে দিয়েছি। এই কাজগুলো করেছি। আর এই যে আগাছা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে বাগান, এই যে এটা আবার জমিয়ে রেখেছি, এটা আবার মাটি হয়ে যাবে জমে জমে। তো এইভাবে প্রতিদিনই আমি বাগানের কাজ করি। আর অবশেষে এই যে ময়লাগুলো জমেছে, এটাতে অল্প একটু মাটি দিয়ে এখানে একটা সবজি গাছ বসিয়ে দেওয়া যাবে। আর এই যে দেখুন এইগুলো জমিয়ে এই যে একটা বস্তা করে রেখেছি, বস্তা ভরেছি। এই কাজগুলো করেছি। আর মাছগুলোর খাবার দিয়েছি, মাছগুলো খাবার খেয়ে একেবারে চুপচাপ গাপ্পি মেরে বসে থাকে। যখন আমার আগমন পায় তখন হুড় হুড় করে উপরে চলে আসে, তারপরে খাবার দেই, খেয়ে আবার গাপ্পি মেরে বসে থাকে। তো আর কি কি করেছি, এই যে আমার পানির ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কির উপরে চারটা গাছ আমি বসিয়ে দিয়েছি, দেখতেও সুন্দর লাগে। সাজিয়েছি আর কি বাগানটা। ইচ্ছা করে অনেক রকম করে সাজাতে। তো আমার অ্যাবিলিটি যতটুকু ততটুকুর ভিতরে আমি আমার বাগানটাকে সুন্দর রাখার চেষ্টা করি। অনেকে অনেক রকম অনেক সুন্দর করেন, আমি তো সেরকম করতে পারি না। সেই জন্য আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। এই যে দেখুন পেঁপে গাছটার এখান থেকে ডাল ভেঙে দিয়েছিলাম, দেওয়ার পরে এটা দিয়ে ঢেকে রেখেছিলাম যাতে এটা পচে না যায় পানি পড়ে। তারপরে এই যে এখান থেকে দেখুন শাখা বের হয়েছে। তো এই আরেকটা পেঁপের চারা বসিয়েছি, দুইটা পেঁপের চারা বসিয়েছি ছাদে। এই যে আরেকটা এখানে বসিয়েছি। এই কিচেনের সবজি, লতা পাতা, হাবিজাবি এগুলো মিশিয়ে আর অল্প একটু মাটি দিয়ে আমি গাছ বসাই। এভাবে আমি আমার বাগানটা করেছি। তো আপনাদের সাথে এটা শেয়ার না করলে ভালো লাগে না, প্রত্যেকটা কাজই আমি আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে যা যা করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পুঁইশাকের গাছটা আলাদা করে আরেকটা টবে বসালাম। এগুলি এক একটা এক একটা টবে বীজ বসিয়েছিলাম, চারা হয়েছিল। এখান থেকে নিয়ে এই টবটায় বসিয়ে এখানে একটা বেড তৈরি করে দিলাম। তো এই মাচার মধ্যে উঠে যাবে। আর এই যে ভেন্ডি গাছটা ভেঙে দিয়েছিলাম, এখান থেকে তিনটা ডাল বের হয়েছে, তিনটা ডাল থেকে ভেন্ডি বের হবে। আর ওখানে দুইটা ভেন্ডি বীজ হয়ে গেছে, এটা বীজই রেখে দিব, কারণ ভেন্ডিটা কিন্তু সারা বছরই করা যায়। তো সেই জন্য আমি ভেন্ডিটা হয় ভালো। আর অন্যান্য সবজির মধ্যে তেমন একটা খুব বেশি লাউ, মিষ্টি কুমড়া এগুলো ফলন আমি এখনও পর্যন্ত ধরাতে পারিনি, তো চেষ্টা করতেছি আমি। এই যে আমার মিষ্টি কুমড়া গাছে ফুল এসে গেছে। এখানে দুন্দুল গাছ ছিল, ওইটা কেটে ফেলেছি, দুন্দুল আর ধরতেছে না। এই যে অনেক ফুল আসছে, কিন্তু মিষ্টি কুমড়ার দেখা পাই না, তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এটার মধ্যেই আর একটা পুঁইশাকের বীজ বসিয়েছিলাম, হয়ে গেছে। তো আসলে সব একসাথে করলে হয় না, দুইটাই হয় না। আর এখানে কিছু সিম গাছ বসিয়েছি, এই সিম গাছগুলো মাচায় তুলে দিয়েছি এভাবে। আর এই যে পেয়ারা গাছে ভর্তি পেয়ারা, কিন্তু কি করব, পেয়ারা সব ভিতরে পোকা। তো আজকে কতগুলি লেবু পেরে নিব। এটা হচ্ছে কাগজি লেবু, এগুলি ছোট ছোট লেবুই হয়, এগুলো বড় লেবু না। এই যে তো কতগুলি লেবু পেরে নিব, কারণ এই ফলের জন্য আবার ফল আসতেছে না। এটা কিন্তু 12 মাসি লেবু গাছ, এই 12 মাসি লেবু গাছে কিন্তু 12 মাসই লেবু ধরে, অনেক শক্ত এগুলি আগা। এই যে দেখুন পেকে যাচ্ছে একেবারে।
এই লেবুগুলো খেতে দারুণ মজা, অনেক মজা। তো এই যে চারটা লেবু পারলাম, চারটা লেবু পারলাম, সবগুলো আর পারলাম না, চারটা শেষ হলে আবার পেরে নিব। তো গাছ ভর্তি লেবু, লেবুটাই পাই, পেয়ারাগুলো সব পচে যায়। এই যে পেয়ারাগুলো পেকে গেছে, কিন্তু তুলে ভিতরে দেখব কি পোকা। এই দুঃখে আর করার কিছু থাকে না। এই যে দেখুন পেয়ারাটা পেকে গেছে, কিন্তু ভিতরে দেখব পোকা। এই যে পেয়ারাটা পেকে গেছে, ভিতরে খুলেই দেখব পোকা, মন খারাপ হয়ে যায়। কি করব এখন, বাধ্য হয়েই। এই যে আরেকটা পেয়ারা পেকে গেছে, এই যে তাও তুলে নিচ্ছি। কি করব দেখি, বাসায় নিয়ে গিয়ে চাকু দিয়ে কেটে যদি সবগুলোতে পোকা থাকে তাহলে তো আর খাওয়া যাবে না, ফেলে দিতে হবে। এত কষ্ট করে ফল গাছ লাগাই, সেই ফলের যদি এরকম হয় তাহলে সবচেয়ে বেশি কষ্ট লাগে। তো লেবু পারলাম, কিছু পাতাবাহারের ডাল কাটিং করলাম, আর এই যে এখানে কিছু গাছ, পাতাবাহারের গাছ সাজালাম। তো কেমন হয়েছে আমার বাগানটা, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন। রোদ উঠে গেছে, আর থাকা যাবে না। সুস্থ থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।